এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে সম্প্রীতির ঐক্য প্যানেলের VP প্রার্থী অমর্ত্য রায়ের প্রার্থিতা বাতিলের ঘটনায় ক্ষোভ জানিয়েছেন অন্য প্রার্থীরা। তাদের অভিযোগ, অমর্ত্য রায়কে চূড়ান্ত ভোটার ও প্রার্থী তালিকায় রাখার পরও শেষ মুহূর্তে বাতিল করা নির্বাচন বানচালের ষড়যন্ত্রের অংশ।
নিয়মিত ছাত্রত্ব না থাকায় সম্প্রীতির ঐক্য প্যানেলের VP প্রার্থী অমর্ত্য রায়কে অনিয়মিত শিক্ষার্থী হিসেবে রায় দেয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট। শনিবার কমিশন থেকে বিজ্ঞপ্তি দিয়ে তার প্রার্থিতা বাতিলের কথা জানানো হয়। হঠাৎ করে তার প্রার্থিতা বাতিলের ঘটনায় ক্ষুব্ধ সম্প্রীতির ঐক্য প্যানেলের অন্য প্রার্থীরা। বিষয়টি নির্বাচন কমিশনের গাফিলতি দাবি করে এ বিষয়ে উপাচার্যের হস্তক্ষেপ চান তারা।
যেহেতু নির্বাচন কমিশনের নানান কর্মকাণ্ডে অন্যান্য সকল প্যানেলের অনেক প্রার্থী আসলে ক্ষুব্ধ, তো আমরা সকলের সঙ্গে কথা বলবো যে আসলে অমর্ত্য রায় প্রসঙ্গে অনেকেই আমাদের সঙ্গে একাত্মতা পোষণ করেছেন এবং তারাও আমাদের সঙ্গে একসঙ্গে থাকতে চেয়েছেন যে কোনো উদ্যোগে। আমরা সকলের সঙ্গে কথা বলবো।
এদিকে প্রচার প্রচারণার শেষের দিকে এসে হুট করে অমর্ত্য রায়ের প্রার্থিতা এভাবে বাতিলের ঘটনায় ক্ষোভ জানিয়েছেন অনেক প্রার্থী। বিষয়টিকে নির্বাচন বানচালের ষড়যন্ত্র হিসেবে দেখছেন কেউ কেউ।
নির্বাচন কমিশন কারো স্বার্থ হাসিল করার জন্য অতি চালাকি আমাদের সাথে করেছে। এইরকমই নির্বাচন কমিশন যদি এইভাবে তার কাজ চলমান রাখে, এইভাবে যদি করতে থাকে, তাহলে আমাদেরকে আগামী 11 তারিখের যে jacsu election, সেই jacsu election নিয়ে আমাদেরকে ভিন্নভাবে ভাবতে হবে।
নির্বাচন কমিশন আসলে যে প্রসিডিওরের মধ্য দিয়ে আমাদের প্রার্থিতা দিয়েছে, সেখানে কি প্রথমেই ধরা পড়া উচিত নয় যে একজন ব্যক্তি ইনভ্যালিড কিনা? এবং তারপর তারা চূড়ান্ত একটা প্রার্থিতার তালিকা প্রকাশ করেছে, সেখানেও তারা এত বড় ভুলটা নাকি নোটিস করেন।
যেহেতু নির্বাচনের আর অল্প কিছুদিন রয়েছে, বিশ্ববিদ্যালয় প্রশাসন কি একটি ডিজাইনের মাধ্যমে একটি ইস্যুকে সামনে ক্রিয়েট করে আসলে জাকসু বানচালে কোনো পাইতারা করছে কিনা, এটি নিয়ে কিন্তু শিক্ষার্থীদের মাঝে হতাশা, দ্বিধাগ্রস্ততা কাজ করছে।
৩৩ বছর পর আগামী ১১ সেপ্টেম্বর হতে যাচ্ছে জাকসু নির্বাচন। ৯ সেপ্টেম্বর রাত ১২টা পর্যন্ত প্রচারণা চালাতে পারবেন প্রার্থীরা। Independent news.